তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো, এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা অর্ধবার্ষিক পরীক্ষার বিজ্ঞান এই প্রশ্নটা নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? আর অবশ্যই তোমাদের পরীক্ষায় কমন পাওয়ার জন্য এই প্রশ্নের সেটটার পাশাপাশি আমরা বিজ্ঞানের একটা সাজেশন এই চ্যানেলে আপলোড করবো। অবশ্যই ওই সাজেশনটা ভালোভাবে ফলো করতে হবে। আর তোমাদের সৃজনশীল প্রশ্নের অ্যান্সারগুলো সাজেশনে কিন্তু পেয়ে যাবা। তো সৃজনশীল প্রশ্নের অ্যান্সারগুলো এখানে দিচ্ছি না, সাজেশনে খুঁজলেই পেয়ে যাবা। আর এখানে মূলত বহু নির্বাচনী প্রশ্নের অ্যান্সারগুলো আমি দিয়ে দিব, ওকে? তো দেখো এখানে বহু নির্বাচনী প্রশ্ন আসবে ভাইয়া তিরিশটা, তিরিশটা প্রশ্ন আসবে, তিরিশটা এক করে তিরিশ নম্বর। এই যে দেখো তিরিশটা আসবে এক করে তিরিশ নম্বর। তো তোমরা জাস্ট দেখো কয়টা পারতেছো। তো এখানে দেখো এই যে এমসিকিউগুলোর উত্তর দেওয়া আছে, যেন তোমাদের সুবিধা হয়। অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে এবং এই ভিডিওটাতে একটা লাইক করে দিবা। তো তারপর দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে ভাইয়া পনেরোটা, পনেরোটা থেকে দশটা প্রশ্ন উত্তর দিতে হবে বিশ নম্বর। তো এখানে যেগুলো পারতেছো না এগুলো গাইড বা বই থেকে বের করে অ্যান্সারটা পরে ফেলবা। তারপর তোমাদের আসবে সৃজনশীল প্রশ্ন, আটটা প্রশ্ন আসবে, পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান দশ করে পঞ্চাশ নম্বর। দেখো এখানে সৃজনশীল প্রশ্নগুলোও সুন্দর করে দেওয়া আছে, দেখছো এখানে সৃজনশীল প্রশ্নগুলো সুন্দর করে দেওয়া আছে, জাস্ট দেখে নাও। যেগুলো পারতেছো না গাইড বা বই থেকে বের করে অ্যান্সারটা পরে ফেলবা। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখো, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।